কোটা ইস্যুতে শিক্ষার্থীদের পাশে রাঙামাটি ছাত্রলীগ। শিক্ষা প্রতিষ্ঠানের একাডেমিক পরিবেশ অব্যাহত রাখা, জনদুর্ভোগ তৈরি না করে ক্লাস পরীক্ষায় ফিরে আসা এবং সরকারি চাকরিতে কোটা ইস্যুর যৌক্তিক, অন্তর্ভুক্তিমূলক, ইতিবাচক ও যুগোপযোগী সমাধানের দাবিতে রাঙামাটিতে মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকাল 4টায় জেলা ছাত্রলীগের উদ্যোগে রাঙামাটি পৌরসভা চত্বর হতে মিছিলটি শুরু হয়ে কাঁঠালতলী হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বনরূপা চৌমুহনীতে এসে সমাবেশে মিলিত হয়। সমাবেশে জেলা ছাত্রলীগের সভাপতি রনি হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সোহাগ চাকমার সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন রাঙামাটি জেলা আওয়ামী লীগের সহসভাপতি বৃষকেতু চাকমা। এ সময় বক্তারা বলেন, শিক্ষার্থীদের সাথে মিথস্ক্রিয়া, আলোচনা, মতামত গ্রহণের মাধ্যমে বিদ্যমান পরিস্থিতির একটি গ্রহণযোগ্য সুরাহা, যৌক্তিক সমাধান, জনদুর্ভোগ এড়ানো এবং শিক্ষা প্রতিষ্ঠানের একাডেমিক পরিবেশের সুরক্ষা নিশ্চিত করতে আজকের এই মিছিল ও সমাবেশ। আন্দোলন আন্দোলন খেলায় সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠছে। কারো কোনো কথা থাকলে তা আদালতে বিস্তারিত বলা যাবে, সেখান থেকেই বিষয়টির যৌক্তিক সমাধান হবে। তাই বক্তারা জনদুর্ভোগ সৃষ্টি না করে আন্দোলনকারীদের বিরত থাকার আহ্বান জানান। এদিকে বর্তমান আওয়ামী লীগ সরকার শিক্ষার্থীদের কোটা ইস্যুর দাবির প্রেক্ষিতে কাজ করছেন বলে জানিয়ে সকলকে তাদের প্রতিষ্ঠানে ফিরে যাওয়ার আহ্বান জানান জেলা ছাত্রলীগের সভাপতি রনি হোসেন। আইনের প্রতি শ্রদ্ধা রাখার কথার পাশাপাশি আদালতের সিদ্ধান্তকে চূড়ান্ত জানিয়ে যৌক্তিক এই দাবির সাথে একাত্মতা ঘোষণা করে শিক্ষার্থীদের পাশে থাকবেন বলেও জানান তিনি। সমাবেশে জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সাওয়াল উদ্দিন, শিক্ষা ও মানব সম্পদ বিষয়ক সম্পাদক সাইফুল আলম সাইদুল, জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি শাহ এমরান রোকন, সাবেক সাধারণ সম্পাদক প্রকাশ চাকমা, পৌর ছাত্রলীগের সভাপতি এইচ এম আলাউদ্দিন, সদর উপজেলা ছাত্রলীগের সভাপতি নজরুল ইসলাম, রাঙামাটি মেডিকেল কলেজ ছাত্রলীগের সভাপতি তন্ময় চৌধুরী বক্তব্য রাখেন। Desk report, CHT TV.